হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো AB Swapna Puron ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। আমি অপর্ণা। তো বেশ কিছুদিন পরে আবার ডেলি লাইফ শেয়ার করার জন্য তোমাদের সামনে এলাম। তো অনেকগুলো দিন মানে ডেলি ব্লগ তোমাদের শেয়ার করা হয় না, মানে সকাল থেকে রাত পর্যন্ত কি করি না করি বেশ অনেকগুলো দিনই করা হয়নি, শুধু স্পেশালগুলোই করা হয়েছে, মানে স্পেশাল দিনগুলো শেয়ার করেছি মেন কথা। তো আজকে আবার ভাবলাম যে আজ সকাল থেকে একদম রাত পর্যন্ত আগেকার মতো তোমাদের কিছু শেয়ার করি, কারণ সামনেই ধরো পুজো চলে আসছে, তোমাদের কিছুই শেয়ার করতে পারছি না, বাজার করতে যাচ্ছি, এটা ওটা কেনাকাটা করছে, মানে কিছুই ধরো শেয়ার করা হচ্ছে না, যেহেতু ব্লগ সেরকমভাবে আর করছি না তার জন্য। তো ভাবলাম আজকে সকাল থেকে শুরু করি। সকাল বলতে সকালকার বাসির কাজকাম সব কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে একদম সকাল সকাল উঠিয়ে দিয়েছিলাম যে একটু বাজারে যাও, বাজার থেকে আজকে একটু চিকেন নিয়ে আসলো। তো আজ একটু মানে অল্প করে নিয়ে আসতে বললাম যে অল্প করে একটু পাতলা করে ঝোল করব, তো চিকেনটা রান্না হবে। তো রান্না বান্না হয়নি, সকালকার বাসি কাজটা সেরে সকালে দুটো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আজ আর কালকে সন্ধ্যের দিকে গেছি, কিছু কেনাকাটা করতে গেছিলাম কসমেটিক্স, এই মোটামুটি এখনও যে গলার হার, কানের চুড়ি টুড়ি এসব কিছু হয়নি, যেগুলো মোটামুটি কেনা হয়েছে প্রয়োজনীয় জিনিস। তো চলো তোমাদের সবটাই শেয়ার করবো। আর আজকে আর একটা জিনিস করবো, লাইফে ফার্স্ট টাইম Charcoal marks use করবো। তো রিভিউ খুব ভালো পেয়েছি, সবাই বলছে খুব ভালো। তো সামনে পুজো এসছে, একটু সাজুগুজু নিজেকে তো কেয়ার করতেই হবে, তাই না? তো চলো ওটা ভাবছি তোমার দাদাভাইকেও লাগাবো। ও বলছে না আজকে তুমি ব্যবহার করো, তারপরে অন্যদিন আমি করব। তো দেখা যাক আজকে আমি ব্যবহার করে কেমন হয়। আমার ব্যবহার করার পর যদি ওর ইচ্ছা হয় তাহলে ওকেও লাগিয়ে দেবো, নাহলে অন্যদিন নেক্সট টাইম হবে। তো চলো সবটাই তোমাদের শেয়ার করবো, সঙ্গে থেকো আর সারাদিন ব্লগটা অবশ্যই দেখো। আর সন্ধ্যের দিকে ইচ্ছা আছে আজকে যে হাটে যাব, ঠিক আছে। তো পুজোর জামা কাপড় শপিং তো করতে হবে, তাই না? পুজো চলে এসছে, আর তো বেশি দিন নেই। তো চলো সঙ্গে থাকো, হ্যাঁ যদি যাই অবশ্যই সবটাই শেয়ার করবো। চলো ঘরে যাই, দেখি তোমার দাদাভাই কি করছে। ইন্ট্রোটা দিতে বাইরে এসেছিলাম, ঘরে সেরকম লাইটটা মানে সমস্যা হচ্ছে, মানে আগের মতো যে একটা ফোকাস সেরকম আসছে না, তাহলে বাইরে থেকে ইন্ট্রোটা দিই। তো চলো তোমার দাদাভাইকে বলি যে বের করতে, মাস্কটা ইউজ করবো এখন ভাবছি, তারপরে রান্না বান্না করবো। এই যে কি করছেন?
হুম।
অনেকদিন পর বন্ধুদের সামনে আসলাম, একটু কিছু বলো বন্ধুদের।
হ্যালো বন্ধুরা, ভালো আছো তোমরা? ভালো তো থাকবেই, সামনে পুজো চলে এসেছে, তাই না?
এইদিকে আসো, ওদিকে লাইটটা অসুবিধা হচ্ছে। বলো বন্ধুদের কিছু বলার থাকলে।
বেশ বাজার টাজার করে এসে ইনি হাঁপিয়ে গেছেন, দিয়ে একদম মোবাইল দেখতে বসে পড়েছেন শুয়ে শুয়ে, বসেনি শুয়ে শুয়ে, তাই তো?
সেই সকালকার কাজ কাম তো সবই হয়ে গেছে। তোমাদের দিদিভাই আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দিয়েছিল, দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বাজারে গিয়েছিলাম একটু চিকেন নিয়ে আসার জন্য, মাংস, মুরগির মাংস নিয়ে এসেছি। তারপরে জল শেষ হয়ে গেছিলো, যে জল আনতে গিয়ে জল পাইনি। এই যাই হোক, পরে যাবো, একটু পরে গিয়ে একটু দূরে থেকে গিয়ে নিয়ে আসবো। আর সকালকার খাওয়া দাওয়া মুড়ি দিয়ে কলা দিয়ে মাখিয়ে ভালো করে সকালকার মোটামুটি টিফিনটা হয়ে গেছে।
সকালকার মোটামুটি টিফিন হয়ে গেছে।
এখন একটু আরাম করছি, তারপরে এবার যাবো।
কি করবো বলো তো এক্ষুনি বললাম যে কি করবো বলো, ফার্স্ট টাইম কি করবো ব্যবহার?
হুম হুম ফার্স্ট টাইম তোমাদের দিদি ভাই এই কি যেন নিয়ে এসেছে, কালো করে লাগাই গালে, Charcoal mask.
Charcoal mask.
হ্যাঁ,
তোমাকেও মাখাবো, দাঁড়াও আমি মাখিয়ে নিই দেখি কেমন লাগে।
আমার হয় না,
তাই তো আমাদের ঘর বাড়ির এই অবস্থা। আর এই যে মেশিনটা ঠিক করা হয়েছিল, মাঝে খারাপ হয়ে গেছিলো, তো কিছু ব্লাউজ চুড়িদার আছে ভাবছি করে ফেলবো, তো দেখা যাক।
এগুলো গুছানো হয়নি, এগুলো আজকে গুছিয়ে ফেলবে।
হ্যাঁ এগুলো গোছাতে হবে। তো চলো, আজ কিন্তু শপিং করতে যাবো কিন্তু, ঠিক আছে তো? হুম
হ্যাঁ, আজকে তো আমাদের এখানে আবার হাট বসেছে।
হুম
তো তোমাদের দিদিভাইকে এটা মানে পুজোর আগে মানে হাটটা চলে এসেছে। পুজোর এখন সব কেনাকাটা চারদিকে সব মানে আরম্ভ শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে
আর তো বেশি দিন নেই, আর মনে হয় কটা হাট পরে মানে পুজো।
কয়েক, হ্যাঁ তো চলো কালকে কয়েকটা জিনিস নিয়ে এসেছি, সেগুলো কোথায় আছে দেখাই এগুলো বন্ধুদের, তারপরে মাস্ক আমাকে ইউজ করে দেবে, না আমি একা করবো, দেখা যাক, তাই তো। এই দেখো বন্ধুরা, একদম এখন এক ব্যাগ,
দেখা যাক, এক ব্যাগ না এক ক্যারি, এক প্যাকেট।
এক প্যাকেট, এক ক্যারি প্যাকেট, ঠিক আছে?
ঠিক আছে না?
তো এখনো বাকি আছে, এখনো শুধু এইটুকু দিলে হবে না, এখন মোটামুটি প্রয়োজনীয় যেগুলো সেগুলো নিয়ে এসেছি।
হুম
লিস্ট দেখেছো, এতগুলো লিস্ট হয়ে গেছে। আবার তো অন্য দোকানেও কেনা হয়েছে, ওটার লিস্ট নেই। বেশি কিছু কিনিনি, দেখো ওরকম খেলে।
হুম
এই দেখো যেগুলো প্রয়োজনীয়, এই দেখো একটা চেন, ঠিক আছে, Sunsilk Silk and shine একটা চেন নিয়েছি, আর একটা পারফিউম নিয়েছি।
সানসিল্ক and sign.
এই দেখো সুইট হার্ট।
হুম,
আর এই একটা জিনিস নিয়েছি, এটা এর আগে কখনো নিইনি, সে পন্ডসের লুজ পাউডারগুলো, এটা ইউজ করবো, কেমন লাগে দেখবো।
কি এটা? লুজ পাউডার।
যেহেতু এই পন্ডস ক্রিমটা ইউজ করি, এটা নেওয়া হয়েছে, এটা সেজন্য নিলাম। আর একটা হেনা নিয়েছি, হেনা তো ইউজ করি তোমরা জানোই, হেনাটা কদিন পরে ইউজ করবো। আর এই যে টিপের পাতা, একটা লিপস্টিক, আর এই দুটো নেল পালিশ। আর একটু, এটা বহুদিন আগে ব্যবহার করতাম, এটা ওটা ব্যবহার করে অনেক কিছুই মানে হলো, যাই হোক সেজন্য আবার এটা নিলাম, ছোট্ট মিনি নিলাম, যদি মানে শ্যুট খায়, কিচ্ছু শ্যুট খাচ্ছে না মুখে, সমানে হিজিবিজি বেরিয়ে যাচ্ছে, সেই জন্য এটা সে অনেক আগে মানে প্রথম যখন আমি মানে ফেস ওয়াশ ইউজ করা শিখলাম মেন কথা, তখন এটা ব্যবহার করতাম, clean and clear.
যেটা যেটা মাখছো সেটা বেরিয়ে যাচ্ছে, এটা ওটা clean and clear নেই,
তো দেখবো এটা আবার মানে ব্যবহার করে দেখবো, যদি কাজ করে তাহলে এটাই আবার ব্যবহার করবো।
বড় দেখে নিয়ে হবে একটা।
আর টিপের কথা তো বললাম মনে হয়। আর এই দেখো চারকোল ছোট্ট মিনি নিয়েছি, যেহেতু আমি কখনো ইউজ করিনি, তো আমি বললাম তাহলে আগে ছোটো জিনিস নিয়ে দেখি, যদি ব্যবহার মানে যদি শুট খায়, যদি ঠিকঠাক থাকে তাহলে তখন আমি বড় নেওয়া হবে।
তাহলে বড় নিয়ে হবে।
আর এই একটা বাড়িতে ডেলি পরার জন্য একটা জাস্ট সরুর মধ্যে হালকা একটা চেন নিয়েছি, সবসময় ব্যবহার করবো, সবসময় খালি গলা কেমন লাগে, তাই একটা নিয়েছি। ব্যাস এখন এই সিম্পল চা এইটুকুই বাজার করা হয়েছে। তো এরপর আবার আসছে, আজকে পুজো মানে কেনাকাটাগুলো হয়ে যাক, তারপরে আস্তে আস্তে তোমাদের সবটা শেয়ার করবো। আর একদিন যেতে হবে, তো চলো পরে আসছে আবার।
তোমাদের দিদিভাই Charcoal marks লাগানোর জন্য প্রস্তুত, তাই তো? তো কি লাগাচ্ছ এখন?
ও একটু গরম জলের ভাপ দিচ্ছি, ফোনে দেখলাম মানে এটা ইউজ করার আগে একটু গরম জলের ভাপ দিলে নাকি একটু বেশি কার্যকারিতা হয়, তাই একটু ভাপটা দিয়ে নিই, তারপরে করবো।
আচ্ছা আচ্ছা,
কী যে হবে বন্ধুরা বুঝতে পারছি না, কারণ আমার মুখে প্রচণ্ড ছোটো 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 প্রচুর লোম আছে, আর লোম হলেই তো বুঝতে পারছো কেমন হবে। তোমাদের দাদাভাই খুব মজা না তো, বলছে এমন তোলা তুলবো, বলছে তোলার সময় আমি তুলবো, তাই বলছে সাত জন্মের শত্রুতা তুলবে, শোধ তুলবে, শোধ।
রাগ, তাই তো?
ভাবটা দিয়ে নিলাম, হয়ে গেল। এবার করবো দেখি কেমন।
তো চলো বন্ধুরা, ভাব দিনেক।
এই দেখেন বিউটিশিয়ান চলে এসছে।
তো বন্ধুরা প্যাকেট ট্যাকেট রেডি করেছি নিয়েছি, এদিকে চামচও নিয়ে নিয়েছি। তো এখান থেকে বের করবো আর তোমাদের দিদি ভাইয়ের গালে লেপে দেবো।
না না ঘর রং করবে বলছে, ঘর প্লাস্টার করবো তাই বলছে।
তো চলো শুরু করা যাক।
চুল টুল খুব সাবধান কিন্তু,
সব উপড়ে দেবো আজকে।
দেখেছো বন্ধুরা কি হাল করবে বোঝা মুশকিল ওর, মানে আজকে ও সুযোগ পেয়ে গেছে মেন কথা।
একটু লাগানো দেখো তারপরে।
বাবা রে পুরোটা লাগিয়ে নেক বন্ধুরা, হ্যাঁ তারপরে দেখাচ্ছি, নাহলে এভাবে দেখানো হবে না, তাই তো।
ঠিক আছে। হুম,
দেখো বন্ধুরা আমাকে ভূত করে দিয়েছে, আর একটু বাকি আছে, খালি থুতনিটা বাকি আছে, দেখেছো ভূত।
নো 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 নো,
তো আমার ফাইনাল লুক বন্ধুরা, চিনতে পারছো তো আমাকে? হাউ মাউ খাও। তোমাদের দাদা ভাইয়ের মাথাটা কিছু না, ঘাটটা কামড়াও
মাথাটা খাওয়া নাকি?
না, বলতে হয় না ওরকম, তাই না বন্ধুরা বলো? ইস আমি তো আমাকেই চিনতে পারছি না। এখন তো বেশ ভালো লাগছে। ফ্যানটা চালাও একটু শুকিয়ে যাক তাড়াতাড়ি, 10-15 মিনিট রাখি দিয়ে তাড়াতাড়ি তুলে দেবো, বেশিক্ষণ রাখবো না, শুকিয়ে গেলে তুলে দেবো। তো এখন তো ভালো লাগছে, নেক্সট টাইম তোলার সময় কী যে হবে বুঝতে পারছি না। তো চলো তোলার সময় আবার দেখাবো, একটুখানি রিল্যাক্সে থাকি, ঠিক আছে? টাটা, পরে আসছি। তো বন্ধুরা শুকিয়ে গেছে, প্রায় 15-20 মিনিট হয়ে গেছে, তাই না? তা তোমাদের দাদাভাই তোলার জন্য একেবারে প্রস্তুত।
তো তোমাদের
আমার যে কী হাল হবে সেই মারাত্মক টাইম চলে এসেছে। প্রচণ্ড মানে মুখে লোম আছে আমার, তোমার দিকটা খুব ঝাপসা লাগছে। বাবারে বাবারে বাবারে, আস্তে আস্তে তোলো, তোলা হয়ে যাক বন্ধুরা, তারপরে তোমাদের সামনে আসছি, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে।
চামড়া উঠিয়ে দিল বন্ধুরা, আমার গালের চামড়া। আস্তে আস্তে আস্তে,
জি জি
লাগছে লাগছে লাগছে, আস্তে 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 আস্তে। দেখো বন্ধুরা গালের চামড়া, আস্তে ওকে দেখাও, মোবাইলের সামনে নিয়ে যাও।
জি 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 জি, এটা ধরে থেকে।
তো বন্ধুরা এই দেখো একদম তুলে পরিষ্কার হয়ে মুখ ধুয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো একদম মুখ ফ্রেশ করে ধুয়ে চলে এসেছি। তো এখন আমার এরকম লুক। তো একবার ইউজ করছি, তো একবার ইউজ করলে সেরকম কাজ হবে না আশা করি। হালকা হালকা বেশ ভালোই উঠেছে, তো মুখটা বেশ ক্লিন লাগছে না গো বলো? আর দেখো তোমাদের দাদাভাই ওখানে একটু ওই মাংসগুলো একটু কেটে দিচ্ছে, বড় বড় পিস আছে একটু কেটে দিচ্ছে। এবার রান্না বান্না স্টার্ট করতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো মুখটা ফ্রেশ হয়ে গেল, বেশ ঠান্ডা ঠান্ডা নরম নরম লাগছে। দেখি সপ্তাহে মানে এই সপ্তাহে আর একদিন করবো, না হলে আর ওই সামনের সপ্তাহের দিকে আর একবার করবো, মানে ব্যবহার করব, ঠিক আছে? কেমন লাগছে দেখা যাক। এগুলো মানে আমার নাকের এই সাইডগুলো প্রচুর প্রচুর পরিমাণে সব কালো কালো সব দাগ উঠেছে, দেখা যাক ক্লিন হয় কিনা। তো চলো সঙ্গে থেকো। তো বন্ধুরা রান্নাঘরেতে চলে এসেছি, আর এদিকে দাঁড়াও কী কী রেডি করলাম তোমরা। ভাত প্রায় হয়ে এসেছে, ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, প্রায় হয়ে এসেছে। এদিকে ভাত হচ্ছে, আর এদিকে সমস্ত কিছু কাটাকাটি করে নিলাম। চিকেনের জন্য যা যা লাগে সব কিছু কাটাকাটি করে নিয়েছি। আর এখানে ভাবছি একটু পটল আলু এরকম ভাজাভাজি করবো। আর এদিকে তোমাদের দাদাভাই রসুন ছাড়িয়ে দিল। তো চলো রান্না বান্নাগুলো সেরে নিই, তারপরে আসছি। তো আজকে অনেকগুলো দিন পর ভিডিও শেয়ার করছি না এরকম পুরোটা সকাল থেকে দুপুর হতে চললো। রান্না টান্না করে স্নান করবো, নাহলে গরমের মধ্যে মানে স্নান করার পর রান্না করা প্রচণ্ড গরম ধরে যায়। তো ভাবছি রান্না টান্না করে স্নান টান করবো। চলো টুকটুক করে করে নিই, ঠিক আছে, সঙ্গে থেকো। তাড়াতাড়ি সব কিছু একসাথে গুছিয়ে নিয়ে রান্না করাটা খুব সহজ, তাড়াতাড়ি হয়ে যায় বলো। তাই তো গো বলছি, সব কিছু হাতের কাছে তাড়াতাড়ি করে মানে কেটে কুটে গুছিয়ে নিয়ে রান্নাটা তাড়াতাড়ি করা যায়।
কি
এই দেখো এখানটায় মাংসটা ধুয়ে রাখা হয়েছে, আর এগুলো সব কাটাকাটি কমপ্লিট। আর চলো এবার স্টার্ট করে দিই রান্নাটা।
আমাকে
আজকে মাংসের আলুগুলো একটু বেশি বেশি দেওয়া হয়ে গেল। মাংসের আলু খেতে তো খারাপ লাগে না, ভালোই লাগে। তো দেখা যাক। তোমার দাদা ভাই আবার একটু মানে আলুটা কম খায়, মিডিয়াম, কিন্তু আমার মতো এত ভালোবাসে না। তো যাক, কি আর করা যাবে।
বন্ধুরা দেখো এই জায়গাটা পরিষ্কার করে নিলাম, যা অবস্থা হয়েছিল কাটাকাটি করছিলাম তো এই জায়গাটা ক্লিন করে নিলাম। এখানে ভাত উপর দেওয়া আছে, আর এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি কষার জন্য। কষাকষি হচ্ছে এক কথায়, এখনও হয়নি। সবাই মাংসটা দিয়ে মশলা টশলা কষিয়ে সবাই বসালাম। আর এদিকে সেই আলু পটল ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এখানে কিছু তোমার বাসন হয়েছিল, সেই বাসনগুলো মাজা টাজা করে নিলাম যে কটা হয়েছিল। সকালে দুটো খাবারের বাসন ছিল, আবার এখন রান্না করতে করতে যেগুলো বেরিয়েছিল, তো একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। ব্যাস এবার রান্নাটা হয়ে গেলেই ব্যাস, দাঁড়াও, এবার রান্নাটা হয়ে গেলেই এক ঝটপট একদম স্নান করে তারপরে খাওয়া দাওয়া, ঠিক আছে? তো দুটো উনুনে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। তো চলো সঙ্গে থাকো। হ্যাঁ তো বন্ধুরা রান্না বান্না পুরো ফুল কমপ্লিট হয়ে গেছে। তো এবার ঝটপট স্নান করে এসে তারপরে এবার খেতে বসবো, তারপরে তোমাদের সামনে আসবো। এখন আর আসবো না, অনেকটা লেট হয়ে গেছে, ঠিক আছে? আর চলো এক ঝলক দেখিয়ে দিই, এর আগেও দেখেছি কী কী রান্না হয়েছে, তো রান্নার পরে দেখাচ্ছি, ঠিক আছে? চলো। তো বন্ধুরা দেখো রান্না করার পরে লুকটা দেখে নাও, একদম লাল লাল চিকেন কষা, ঠিক কষাও না ঝোলও না, মিডিয়াম, ঠিক আছে, মোটামুটি রেখেছি। আর এই যে হাঁড়িতে ভাত, আর এই যে আলু পটল ভাজা, ঠিক আছে? তো চলো রান্না বান্না আমার ফুল কমপ্লিট, পরিষ্কার পরিচ্ছন্ন। আর গ্যাসটা একটু পরে মুছে নেবো, এখন আর পুরো গরম, দুটোই গরম, মুছতে পারলাম না। তো চলো পরে আসছি আবার, স্নানটা করে আবার সামনে আসছি।
তো বন্ধুরা একদম স্নান টান করে খেতে বসে পড়েছি। মাথা টাথা পরে আসতে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। আর সকালে ধরো দুটো মুড়ি খাওয়া হয়েছে, তার জন্য খিদে খিদেও পেয়ে গেছে। তোমার দাদাভাই বলছে চলো তাড়াতাড়ি আগে খেয়ে নাও, পরে আস্তে সুস্থে মাথা টাথা আশ্রিয়ে সিঁদুর টিঁদুর পড়বে। তো তার জন্য দেখো আমার আস্তে আস্তে সব রেডি করে ভাত টাত বাড়তে লেগেছে, তারাও দেখাচ্ছি।
এই দেখো
আমার মহারাজা এখন বাড়তে শুরু করে দিয়েছে তার মহারানীর জন্য, আমার দেরি হচ্ছে বলে। আবার ধরো হাটে যাওয়ার আছে, ওই জন্য ঝটপট করে খেয়ে,
বাজারে যেতে হবে, কেনাকাটা আছে, বাসন।
তার জন্য একটু রেস্ট, একটু ধরো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট না নিলে আরও শরীরটা কেমন করে, তার জন্য আবার ও ঝটপট করে করে ফেলছে। আর এই দেখো তো আর কি দেখাবো, ওটা তো দেখেইছো।
Chicken curry.
এই যে, তো চলো ঝটপট খেয়ে নিই। তোমরাও খাওয়া দাওয়া করে নাও যারা খাওনি এখনো, আমরাও খেয়ে নিই। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে? তো সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা সময় পর তোমাদের সামনে আবার এলাম। তো অনেকটা সন্ধে হয়ে গেছে, সন্ধে কি রাত হতে যায় প্রায়। তো সেই খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সামনে আসেনি, যখন খাচ্ছিলাম তখনই যা শেয়ার করেছি। তো সারাদিন তো সকাল থেকে হাটে যাবো হাটে যাবো করলামই, তো বাট হাটে যাওয়া হলো না আজকে, কারণ প্রচণ্ড বাইরে বৃষ্টি পড়ছে, তো তার জন্য আর যেতে পারিনি। আর শুয়েছিলাম, তো শুয়ে থাকতে তো অনেকটা লেট, মানে ঘুমিয়ে পড়েছিলাম, মেন কথা একটু রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে ঘুম থেকে উঠে দেখছি একদম কালো চোখ, মানে রেডি হবো কি তখন দেখি ঝমঝম করে বৃষ্টি, তো তার জন্য আর যাওয়া হলো না। আর তাছাড়া ভাবলাম হাটে যাওয়া যে মানে বেশিরভাগই আমাদের কেনাকাটাটা বেশিরভাগটাই হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে মোটামুটি আমাদের তরফ থেকে ওই বাড়ি বাবা মাদের জন্য যতটুকু মানে দেওয়ার যেগুলো সেইগুলোই মোটামুটি কিনতাম, আর বেশির অর্ধেকটাই ধরো কেনা হয়ে গেছে অনেক আগেই, শ্রাবণ মাসে। জানো তো এবছরে আমাদের মানে পুজোর শপিং অনেক আগেই হয়ে গেছে। কারণটা আছে, কারণ হচ্ছে ভাদ্র মাসে আমার জন্ম মাস, তো ভাদ্র মাসে আমার জন্ম মাস বলে তো সেই মাসটাতে নতুন কোনো জামা কাপড় কিনতে নেই। তো আমাদের এটা নিয়ম আছে, কার এরকম নিয়ম আছে না আছে জানি না। তো যাই হোক, মানে সেই মাসে কোনো কিছু নতুন জামা কাপড় কিনতে নেই, তার জন্য অনেকটা আগেই মানে আমাদের শ্রাবণ মাসেই অলরেডি পুজোর শপিং কমপ্লিট, ঠিক আছে, বেশিরভাগটাই, কিছুটা বাকি ছিল। আর তাছাড়া আশ্বিন মাসে ধরো পুজো বেশি দিন না, মানে আশ্বিন মাস শুরু হতে হতে ধরো পুজো, তার জন্য বাবা বলল যে আগে থাকতেই কিনে ফেলো, যেহেতু ভাদ্র মাসে কেনা হবে না, তো তার জন্য তখন বেশিরভাগটাই কিনেছি। আর তোমাদের শেয়ার করবো বলে তখনও কিছু কিছু ভিডিও তুলে রেখেছিলাম তোমাদেরকে দেখাবো বলে, তো সেই ভিডিওগুলোই তোমরা দেখো, ঠিক আছে। যেহেতু আজ যেতে পারলাম না, আর যদি যাই এর মধ্যে তাহলে সেগুলো তো শেয়ার করবোই। আর তাছাড়া যদি শেয়ার না করতে পারলেও কি কি কিনলাম না কিনলাম, কাদের কি দেবো না দেবো, সেই সবের ভিডিও তো অবশ্যই করব, তখনই জানতে পারবে, ঠিক আছে বন্ধুরা। তো চলো, এর আগে যে বাজারে যা যা কিনেছি, হাটে গেছিলাম, সেইগুলোই তোমাদের দিচ্ছি, ঠিক আছে, বেশ কিছুদিন আগের ভিডিও। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো। হ্যাঁ,
এটা
হ্যাঁ, ওই তো বলছি স্যান্ডো গেঞ্জিটা বের করা আছে।
হ্যালো।
এখান থেকে বাবার জামাটা নিয়ে গেছিলাম। তোমাকে বাদ দেবো কেন? পরে ফেলো এখানে।
দিল সে তাকে বললো।
হ্যাঁ।
ব্রাশ পিস থাকবে।